এটা ছিল ২০০৮, মাসটা ছিল ফেব্রুয়ারি। ৫ তারিখ আমার মা মারা যান। ৭ তারিখের ঘটনা। আমি মাগরিবের নামাজ পড়ে কবরখানায় আমার মায়ের কবর জিয়ারত করতে গিয়েছিলাম। সবাই বলে ওই সময়টাতে কবরে যাওয়াটা ঠিক না, কারণ ওই সময়টায় চারদিকে ফাঁকা থাকে। আর সময়টা ফেব্রুয়ারিতে, যেহেতু সন্ধ্যা বেশ আগেই হয়ে গিয়েছিল। আমাদের হোম ডিস্ট্রিক্ট খুলনাতে আমাদের মহল্লায় একটা বড় কবরস্থান আছে। কবরস্থানটা বেশ বড়, আর কবরটার মধ্যে ২-৩টা মেইন লেন আর কিছু আছে সাব লেন, যেগুলো দিয়ে একেবারে কবরের কাছ পর্যন্ত গিয়ে কবর জিয়ারত করা যায়। আমার মায়ের কবরটা বেশ ভেতরে, একেবারে পশ্চিম কর্নার দিকে। তো আমি নামাজ শেষ করে গিয়েছি, তো জিয়ারতের জন্য কেউ নেই, অন্ধকার ফাঁকা চারদিকে। কবরখানার ভেতরে কিছু আলো টিমটিম করে চলছে। জিয়ারত শেষ করে আমি ফিরে আসছি মায়ের স্মৃতি নিয়ে। হঠাৎ কান্নার শব্দ, আমি যত এগোচ্ছি কান্নার শব্দটা যেন আমার কাছে চলে আসছে। আমি অবাক হচ্ছি এই জন্যে, কারণ তা মেয়ের কান্না। কবরখানায় মেয়ে এই সময় কেন কাঁদবে? আমি বুঝে উঠতে পারছি না। ভাবলাম আমার মনের ভুল। আমি ভয়ও পাচ্ছি, কিন্তু আমি থেমে থাকিনি। আমাকে দ্রুত বেরিয়ে যেতে হবে। আমি যতই এগোচ্ছি শব্দটা ততই আমার কানের কাছে আসছে। আমি দ্রুত হাঁটছি। মনে মনে হলো শব্দটা আমার থেকে বেশি দূরে নয়। তাকিয়ে দেখি একটা কবর, তার চারদিকে যে বাঁশ দিয়ে ঘেরা থাকে, তার পাশে দাঁড়িয়ে একটা মেয়ে। কিন্তু তার পরনে কোনো ভালো পোশাক নেই। পাগলের মতো তার গায়ের পোশাক। চুল উস্কো খুস্কো, যেন অনেকদিন চুল আঁচড়ায়নি। গায়ে ময়লা, কাঁদছে। আমি ভাবলাম আমার দেখার ভূত কিংবা মনের ভয়। আমি দ্রুত হাঁটা শুরু করলাম, খুব দ্রুত, আরও দ্রুত। একসময় মনে হলো আমি দৌড়াচ্ছি। দৌড়াতে দৌড়াতে একবার পেছনে, একবার সামনে, একবার পেছনে, একবার সামনে। এভাবে করতে করতে হঠাৎ ধাক্কা খেলাম এক লোকের সাথে। লোকটার পরনে সাদা আলখাল্লা, মাথায় টুপি, মুখে দাড়ি। আমি ভাবলাম কবরখানায় যারা কবর খুঁড়তে যায় তারা কবরের মধ্যেই থাকে, তাদের মধ্যে কেউ একজন হবে হয়তো। আমি যখন তার সাথে গুঁতো খেলাম, সে বলল, কি ব্যাপার, আপনি এভাবে হাঁটছেন কেন? আমি বললাম, না, ওই যে শব্দ শুনতে পাচ্ছেন না কান্নার? সে বলল, কই? ওই যে পিছনে। সে বলল, না তো। আরে না না, ওখানে কাঁদছে, একটা মেয়েকে দেখলাম। সে বলল, কই, চলুন তো দেখি। আমি তাকে নিয়ে রওনা হলাম। মনের ভিতর একটু একটু ভয় পাচ্ছি। এগোচ্ছি এগোচ্ছি, ওমা, কেউ নাই, ফাঁকা। যে জায়গায় আমি কান্নার শব্দ শুনছিলাম আর মেয়েটাকে দেখছিলাম, সে জায়গা থেকে এত দ্রুত কবরখানা পার হয়ে যাওয়া সম্ভব না। কবরখানাটা অনেক বড়। আমি ভাবলাম আমার হয়তো মনের ভুল ছিল। আমি বললাম, কি হলো ভাই, আমি তো মেয়েটাকে দেখছিলাম।
লোকটা একটু কর্কশ দৃষ্টিতে আমার দিকে তাকালো। তখন আমার মনে হলো, আমি কার সাথে শেয়ার করেছি, সে কি মানুষ? আমি বললাম, আমার ভুল হচ্ছে। আমি দ্রুত পালানোর চেষ্টা করলাম। ৫-৬ হাত সামনে এগিয়ে পিছে ফিরে তাকিয়ে দেখি সে আর নেই। আমি দ্রুত এসে মসজিদের উপর আশ্রয় পড়লাম। আমি ভয়ে কাঁপছি। মসজিদের একজনকে পাশে পেলাম। তাকে সব বললাম। সে বলল, না না, এটা কিছু না, এরকম হয়, আপনি বাড়ি চলে যান। আমি রাস্তায় বেরিয়ে একটা রিক্সা নিয়ে বাড়িতে চলে আসলাম। সেদিনের পর থেকে আমি আর রাতে মায়ের কবরটা জিয়ারত করতে যাই না। দিনের বেলায় বেশি যাওয়া পড়ে। তবে রাতে গেলেও হয়তো কাউকে সাথে নিয়ে যাওয়া হয়। এই গল্পটা আমাকে খুলনা থেকে এক বড় ভাই পাঠিয়েছেন। তার নামটি বলতে নিষেধ করেছেন, যার জন্য আমি নামটি বলছি না। এটাই ছিল আজকের গল্প। ধন্যবাদ রাত 3টার সাথে থাকার জন্য। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটা অপশনটা ওপেন করে রাখবেন। ধন্যবাদ।